হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের আমার বাসায় বিকেলের নাস্তা হিসেবে রয়েছে এই মিষ্টি আলু। আপনারা সবাই সাথে থাকেন, আমি মিষ্টি আলু কিভাবে সিদ্ধ করি আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামের মানুষ যেভাবে মিষ্টি আলু সিদ্ধ করি আপনাদেরকে আমি সেভাবেই দেখাচ্ছি। আপনারা কিভাবে মিষ্টি আলু সিদ্ধ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই মিষ্টি আলু দিয়ে দিলাম, এখন সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি দরকার সেটুকু দিলাম। এই সিদ্ধ হতে যেটুকু পানি লাগে সেটুকুই দিলাম। তারপর হচ্ছে এই পরিমাণ মতো লবণ দিলাম। আর আপনার হচ্ছে মিষ্টি আলুটা ফ্লেভার আনার জন্য, মরিচের ফ্লেভার আনার জন্য আমি একটু মরিচ অর্ধেক থেতলিয়ে নিয়েছি, মরিচ আর ধনিয়া পাতা। আপনাদেরকে দেখাচ্ছি যেন হচ্ছে আলুটা মিষ্টির সঙ্গে সঙ্গে একটু ঝাল ঝালও লাগে, এজন্য এই দেখেন ধনিয়া পাতা আর মরিচটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেই যেন সব আলুর ভিতরে ফ্লেভারটা চলে যায়। এখন ঢাকনা দিয়ে মোটামুটি দশ মিনিটের মতো রাখবো। দশ মিনিট পর ফিরে আসতেছি, আপনারা আমার সঙ্গেই থাকেন। একদম হয়ে গেছে, তাড়াতাড়ি করে নামাই নেই, বন্ধ করতে। বন্ধুরা, আমি আলু মিষ্টি আলুটা সিদ্ধ দিয়ে রোদে কাপড় দিছিলাম, ওগুলো তুলতে গেছিলাম, এসে দেখি একবারে কমপ্লিট। তো দেখি আমি তুলে দেখি কি অবস্থা। মিষ্টি আলু রান্না করতে কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই, একদম চুলের মধ্যে বসায় দিবেন, দিয়ে কোনো কাজ করতে যাবেন, এসে দেখবেন একদম কমপ্লিট।
দেখেন আপনারা নিজেই দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আহ ধোয়া ওঠা ওঠা মিষ্টি আলু। দেখেন এই বড়টা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখেন বন্ধুরা, মিষ্টি আলুটা একটু টেস্ট করি, যেহেতু এতক্ষণ ধরে সিদ্ধ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ সেই স্বাদ হয়েছে।